যে চূড়ান্ত নির্যাতনের চিহ্ন উঠে এসেছে ময়না তদন্তের রিপোর্টে, যদিও আরও একবার বলে রাখি যে ময়না তদন্তের রিপোর্ট থেকে শুরু করে একাধিক বিষয় নিয়ে অনেক ভুল তথ্য সংবাদ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, আমরা একেবারেই সেগুলোকে ধর্তব্যের মধ্যে রাখছি না এবং আমরা আপনাদের কাছেও আবেদন করব যে যা কিছুই হাতে আসে সেটা প্লিজ শেয়ার বা ফরওয়ার্ড করবেন না। কিন্তু তদন্তকারীদের সূত্রে যে তথ্য উঠে আসছে ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে যে ধরনের অত্যাচারের চিহ্ন রয়েছে তো ভয়ঙ্কর। এটা কোনো একজন ব্যক্তির পক্ষে একটা হাসপাতালের মধ্যে সেমিনার হল, সেখানে এটা করা সম্ভব? আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা ফরেন্সিক বিশেষজ্ঞ শোভন দাস তার সঙ্গে কথা বলেছিলাম, তিনি কি বলছেন এ নিয়ে।
মেয়েটির কিন্তু শরীরে প্রচণ্ড রকমের আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং সবচেয়ে বড় কথা মেয়েটির নখে কিন্তু প্রচুর সে মানে আবারও বলেছি, মেয়েটি যেহেতু শক্ত সমর্থ মেয়ে, মেডিকেল স্টুডেন্টস, সে এই ব্যাপারটায় সে যে করেছে সাংঘাতিক প্রতিরোধ করেছিল। সে প্রতিরোধ করেছিল মানে যে এসেছিল তার কাছাকাছি, তার সঙ্গে শরীরে তার কন্ট্যাক্ট হয়েছিল, সকল দা রেপিস্ট বা অ্যাসাইল্যান্টস বা কালপ্রিট যাই বলুন থাকেন, তার ওপরে কিন্তু যথেষ্ট পরিমাণে ইঞ্জুরির সম্ভাবনা কিন্তু আছে। সুতরাং আমাদের প্রথম কাজ হচ্ছে অন্তত একজনকেও প্রকৃত অপরাধী যে যে জিনিসটা করতে পেরেছিল, সে মার্ডার যে করেছিল বা যে ধর্ষণ যে করেছিল, একজনকেও তার কাছে ধরা প্রকৃত, এবং একজনকে ধরতে পারলেই তো আমরা অনেকজনের কাছে পৌঁছে যাব খুব সহজেই। আমার প্রশ্ন সেখানে আমরা যেন দৃষ্টি ঘুরিয়ে না নিই, আমাদের কাছে পৌঁছতে হবে প্রকৃত অপরাধী একজন হলেও একজনের কাছে পৌঁছতে হবে। কাউকে না কাউকে ধরে, কাউকে অপরাধী পুলিশ ধরতেই পারে অপরাধী, কিন্তু সে অপরাধী হয়ে যায় না, তা অপরাধী প্রমাণ করতে হয়। তো প্রমাণ করার জন্য এই এত সব সায়েন্টিফিক এভিডেন্স যেগুলো হচ্ছে মেডিকেল এক্সামিনেশন, সেই সব জিনিসগুলো কিন্তু এক জায়গায় জড়ো করতে হয়। সুতরাং আমি ধরেই আমি বলতে পারি না যে এই সেই অপরাধী। যদি ও যদি একজন যদি অপরাধীকে ধরা যায়, বাকি জনকে তো ধরা তো কোনো ব্যাপারই নয়, তারা তো তার সহযোগী ছিল, সুতরাং সেটা তো অবশ্যই বোঝা যাবে।